মানে অনেক আন্তরিকতার ভাবে ইয়া করতেছে, ডাকতেছে বেশি, এই যে আপু আসেন না, একটু সুন্দর দেখলো তার একটু বেশি ডাকে।
ক্রয় ক্ষমতার
নিতে চাচ্ছি, বাজেটে তো হচ্ছে না, দাম বলতেছে দশ হাজার বারো হাজার এরকম বলতেছে। এখন তো ম্যাজিস্ট্রেটও আসতেছে না, ম্যাজিস্ট্রেট আসা দরকার না।
বাজেটটা একটু বেশি এখন, মানুষের আয়ের চেয়ে আপনার কোয়ালিটি ড্রেসের দাম অনেক বেশি চাচ্ছে। তো মানুষ হিসেবে আপনার চাহিদা যতটুকু অতটুকু হলে সবাই নিতে পারবে। সো ড্রেসের দাম অনুযায়ী প্রাইস একটু বাড়তি বলতে পারেন।
মোটামুটি বাজেট অনেকটা বেশি, দাম ড্রেসের দাম অনেকটা বেশি, একটু কমানো উচিত এই আর কি।
মোটামুটি আছে আর কি।
আমি বর্তমানে ফ্রান্সে থাকি। ফ্রান্সে যাওয়ার আগে আমি এই দোকানে আসতাম অনেক বছরেই, কিন্তু এখানকার কালেকশন জিনিসপত্র আমার খুব ভালো লাগে। এই মার্কেটে হ্যাঁ গ্রেস ভিউতে আমার ভালো লাগে। আমি এখনও আসছি, দেশে এসে আমি ওনার কাছে ফার্স্টে আসছি, কারণ ওনার কালেকশন সব জিনিসই ভালো। দাম অতিরিক্ত বেশি না, উনি যেটাই নর্মাল প্রাইস সেটাই রাখে, এক্সেস প্রাইস কখনো উনি নেয় নাই। যেটা রিজনেবল প্রাইস, মানে সবার জন্য রিজনেবল সেটাই রাখে উনি। আমরা যখন কাস্টমার হিসাবে এখানে আসি, আমরা চাই যে ওনাদের আচার ব্যবহার ঠিক হোক, আমাদের সাথে মানে একটা ভালো রিলেশন থাকুক, গুড রিলেশন, এটাই তো। ওনাদের সাথে আমরা জিনিস কিনতে কিন্তু ওনাদের সাথে মানে ওনাদের আচার আচরণ এতই ভালো, আমরা খুব মানে ভালো ভালো একটা রিলেশন ওনাদের সাথে। যা যে মানে আমরা এখানেই আসি সবসময়, ওনাদের আচরণ ওনাদের সার্ভিস খুবই ভালো।
এখন তো বেশি হচ্ছে আপনার পাকিস্তানি জামার প্রতি মেয়েদের একটু আকর্ষণটা বেশি, কিন্তু পাকিস্তানি জামার অনেক বেশি প্রাইস বলতেছে আপনার, এই যে মনে করেন নয় হাজার টাকা বারো হাজার টাকা, তো সীমিতর ভিতর দেখতেছি ছয় সাতের ভিতর দেখতেছি এই আর কি। কিন্তু প্রচুর পরিমাণ দাম, কাপড় একদম ধরা যাওয়ার বাহিরে। ইন্ডিয়ান কাপড়গুলো মনে হয় অত বেশি আসতেছে না এখনো, বেশি মেয়েদের ঝোঁক বেশি পাকিস্তানের উপর।
আমাদের দোকানের নাম হচ্ছে আখতারুজ্জামান, তৃতীয় তলা মেশিন সেন্টারে। আমাদের এই দোকানের বুটিক্সের জামা, অসম্ভব বুটিক্সের জামা আছে, ভালো ভালো কালেকশন আছে, আপনারা আসবেন ইনশাল্লাহ পাবেন।
এখানে সাররা আছে, গাররা আছে, হীরামান্ডি আছে, লাসা, গাউন, অনেক আইটেম আছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আর আল্লাহ পাকের দয়ার মেহেরবানিতে অন্যান্য বার থেকে ব্যবসা অনেক ভালো হচ্ছে এবার।
আমাদেরকে বিশেষ যে ঈদের জন্য যে ডিউটিটা ওইটার জন্য দিয়েছে। দেখা যায় ঈদের সময় এই যে আপনার কেনা কেনা বেচা এগুলা ইয়ে বেশি হয়ে যায়, এই কারণে আমাদের যে ঝামেলা যাতে না হয় বা পাবলিকে কোনো যানজট বা কোনো কিছু ইয়ে না করতে পারে, সেজন্য আমাদের বিশেষভাবে দেওয়া হয়েছে। এটা সাধারণত ঈদ পর্যন্ত থাকবে, ঈদের পরে এটা আর থাকবে না আর কি। এই পর্যন্ত ডিউটি করতেছি, কোনো ঝামেলা বা কোনো কিছু হয় না এখনো। আমরা যতটুকু পারি মানে সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া যাইতেছি।
চট্টগ্রামের বাণিজ্যের রাজধানী, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের একটি অত্যাধুনিক শীতাতপ নিয়ন্ত্রিত শপিং মল আখতারুজ্জামান সেন্টার। আগ্রাবাদের বাণিজ্যিক এলাকার মূল প্রাণকেন্দ্রে এই মার্কেটের অবস্থা হওয়াতে আমরা চেষ্টা করি সবসময় ক্রেতা সাধারণের দৃষ্টি আকর্ষণ করতে, তারা যেন সুলভ মূল্যে ভালো জিনিস কিনতে পারে। সেই হিসেবে আমরা আখতারুজ্জামান সেন্টার আগামী ঈদকে সামনে রেখে আমরা আমাদের ঈদের পণ্য সাজিয়েছি। আমাদের মার্কেটের প্রত্যেকটি দোকান তারা চেষ্টা করছে যেন ভালো মানের এবং উচ্চ সম্পন্ন, উচ্চ ক্ষমতা সম্পন্ন জিনিসপত্র তারা যেন মার্কেটে তারা সংরক্ষণ করে এবং মানের দিক দিয়ে এবং দাম যেন সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকে, সেই চেষ্টাটা আমরা করেছি। আমরা আখতারুজ্জামান সেন্টার দোকান মালিক ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমাদের ক্রেতাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা প্রতি সপ্তাহে একটি লাকি কুপন ড্রর ব্যবস্থা করেছি। চার সপ্তাহ পরে চাঁদ রাতে আমরা একটা মেগা ড্রয়ার ব্যবস্থা রেখেছি। এখানে লক্ষ লক্ষ টাকার পুরস্কার আমরা ঘোষণা করেছি। আমরা চাই একজন ক্রেতা তার স্বাদ এবং সাধ্যের মধ্যে যেন সে তার স্বাদ পূরণ করার জন্য যে তার সাধ্য আছে সেটা যেন সে পূরণ করতে পারে, সেজন্য সে যেন সুন্দরভাবে এসে এক মার্কেটের মধ্যে যেন তার পরিবারের সকল কিছু সে সংগ্রহ করতে পারে, সেজন্য আমরা আমাদের চেষ্টা থাকবে। এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবে যেন অবনতি না হয়, যেন কোনো অপ্রীতিকর ঘটনা না হয়। ইতিমধ্যেই আমাদের মার্কেটে স্থায়ীভাবে আমরা নিরাপত্তা কর্মী নিশ্চিত করতে পুলিশের ব্যবস্থা করেছেন, টহল পুলিশ রয়েছে, সাদা পোশাকধারী সাদা পোশাক পুলিশের লোকজন সবসময় মার্কেটে থাকে এবং আমরা আমাদের নিজস্ব নিরাপত্তা কর্মী বৃদ্ধি করেছি যেন কোনোভাবে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতিতে কোনো অবনতি না হয়।